গর্ভাবস্থায় প্রথম 3 মাসে খাবারের ব্যাপারে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। এই সময় আসলে অনেক মায়ের খুব কষ্ট হয়। দেখা যাচ্ছে যে খাবারের রুচিটা চলে যায় এবং অনেকের কনস্টিপেশন হয়, বমি ভাব হয়, অনেকের বমি হয়। খুবই কষ্ট পায়। একটা মা এই সময় কিন্তু খুব কষ্ট পায়। কিন্তু মায়ের পুষ্টির উপর বাচ্চার আবার ভালো থাকাটা নির্ভরশীল। এই কারণেও কিন্তু কিছু অসুবিধা আমরা দেখতে পাই। তো প্রথমে যেটা করতে হবে যে মাকে সুষম খাবার, পুষ্টিকর খাবার এটা দিতে হবে, কারণ তাতে বাচ্চারাও কিন্তু সুস্থ থাকবে। এটা প্রথম বিষয়। দ্বিতীয়ত যেটা, যদি অনেক বেশি বমি হয় বা বমি ভাব থাকে বা খুব কষ্ট হয়, তাহলে ডাক্তার দেখাতে হবে। বেশ কিছু ওষুধ দেওয়া যায় যেটা নিরাপদ। আর গর্ভাবস্থায় যাতে কনস্টিপেশন না হয় বা পায়খানা খুব শক্ত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এই সময় কিন্তু অনেক জটিলতা হতে পারে যদি কনস্টিপেশন হয়। অথচ কিছু ওষুধ আছে যেগুলো খুবই নিরাপদ, আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করলে সেগুলো নিতে পারেন। তো যাই হোক, এটা নিয়ে আজকে বললাম এবং আরও কিছু বিষয় নিয়ে বলবো। ধন্যবাদ সবাইকে।